যারা এই দেশটাকে চালাইতেছে তারাও এখন বাংলাদেশে যাওয়াটা তাদের জন্য মানে ভয়ঙ্কর একটা রিস্ক হয়ে গেছে, যেখানে তাদের চলাটা অনেক দায় হয়ে যাচ্ছে এবং তারা ঘর থেকে বাইরে হওয়া দায় হয়ে যাচ্ছে, তারা ঘর থেকে সব বাইরে পাইতেছে না। এই তো সোশ্যাল মিডিয়া আপনি কি দেখেন না, হাজার হাজার ভিডিও আসতেছে প্রবাসীর ওয়াইফকে দর্শন করতেছে চান্দা না দেওয়ার কারণে, প্রবাসী বাড়িতে গেছে ঘর থেকে বাইরে পাইতেছে না চান্দা না দেওয়ার কারণে। তো এই যে আমরা প্রবাসীর উপরে যে এত জুলুম নির্যাতন হচ্ছে, আমরা কেন শাটডাউন করতে পারবো না? অবশ্যই আমরা শাটডাউন করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল সংযুক্ত আরব আমিরাতের আজকে দিনে যে সর্বশেষ যে আপডেটটি, এই আপডেটটা অনেকের জন্য খুশি হবে, আবার অনেকের জন্য কিন্তু দুঃখের এটা হয়ে যাবে, যেটা কিছু করার নাই, আপনাদেরকে জানানো দরকার, আপনারা জানতে হবে, বুঝতে হবে। এই মুহূর্তে যেটা সংযুক্ত আরব আমিরাতে চলতেছে এবং বর্তমানে দুবাইয়ের যে কনসুলেটর তারেক আহমেদ, উনি যে কথাটা বলেছেন, এই কথাতে ভিত্তি করে আজকের এই ভিডিওটি, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে, মন দিয়ে শুনবেন। আমি একটা কমেন্ট দিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। কমেন্টটা হচ্ছে যে আমি গত দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যেখানে বলছি ছয় মানে ছয় ক্যাটাগরি ভিসা সংযুক্ত আরব আমিরাতে চালু আছে, চাইলে আপনারা এইরকম স্কিলদারি হলে বা এরকম যোগ্যতা সম্পন্ন লোক হলে আপনারা আসতে পারবেন। ওইখান থেকে কমেন্ট করেছেন ভাই মোহাম্মদ সাজিদুল ইসলাম, উনি লিখছেন সব জায়গায় সব দেশে সবখানে শুধু বড় লোকদের দাম আছে, টাকাওয়ালা পয়সাওয়ালাদের দাম আছে, গরিব মানুষের কোথাও কোনো দাম নেই, সাধারণ মানুষের কোনো দাম নেই, সব সুযোগ সুবিধা শুধু টাকাওয়ালাদের, আর গরিব মানুষদের গরিব মানুষদের তুমি আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ গরিবদেরকে হেফাজত করো, আমিন সুম্মা আমিন। এই কথাটা কত কষ্ট নিয়ে হল, মানে অন্তর থেকে কথাটা বাইরে এসেছে, কত কষ্ট তার ভিতরে রয়েছে। কারণ গরিব হয়ে জন্মেছে এটা কিন্তু পাপ নয়, কিন্তু আপনি যে গরিব হয়ে বসে রয়েছেন এটা হচ্ছে যে আপনার পাপ, আপনার ব্যর্থতা, আপনার দুঃখ। আর এটা মূলত হচ্ছে যায় বর্তমান আমাদের বাংলাদেশের সরকার যারা প্রশাসনিক বাবা যারা আছে তাদের কারণে। একটা কথা আপনি খেয়াল করেন, যেটা হচ্ছে যায় স্কিলদারি যে বিষয়গুলো আসার জন্য বর্তমানে তারা যে প্রক্রিয়া চালু করেছে সংযুক্ত আরব আমিরাত, এখানেও এসে কিন্তু এখন আবার একটা জালিয়াতি শুরু করে দিয়েছে, যেখানে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্টিফিকেট সত্যায়িত করার জন্য, ফ্রন্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে সার্টিফিকেট সত্যায়িত করার জন্য, এবং বলা আছে মাই গোভ যে এটা আছে আপনার যেটা ওয়েবসাইট, ওইখান থেকে সত্যায়িত করার জন্য। এবং এখান থেকে সত্যায়িত হওয়ার পরে যেখানে বাংলাদেশে গুলশানে এই যে দুবাইয়ের যে এমবাসি রয়েছে ওইখান থেকে আবার সত্যায়িত করার জন্য ওইখানে স্টিকার দেওয়া হবে। একটা হচ্ছে যে লম্বা স্টিকার গোল, আর একটা হচ্ছে বৃত্ত, মানে বৃত্ত যেটা এটা হচ্ছে একটা গোল, আর যেটা স্কোয়ার যেটা হচ্ছে এটা লম্বা, ওইরকম দুইটা স্টিকার লাগবে। ওইখান থেকে হওয়ার পরে আবার যে বাংলাদেশের যে এমবাসি আছে তারা কিন্তু আবার যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে আবার এই দেশে যেটা সেটা হচ্ছে যে আপনার গভর্নমেন্টের যে সাইট রয়েছে তাদের এখানে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রি অফিস বা এটা এখান থেকে তারা আবার এটাকে সত্যায়িত করলে তারপরে যে আপনার বিষয়টা হবে ওইখানে তারা আবার দুইটা স্টিকার লাগবে এবং এরপরে একটা বারকোড বসবে, মানে এটা অনলাইন ভিত্তিক হয়ে গেছে, বারকোড বসবে। এখন আমরা এমন একটা জাতি, এমন একটা নিকৃষ্ট জাতি, এমন একটা পর্যায়ে এসে গেছে, এই যে বারকোড, আমরা এই বারকোডটাকে আমরা জালিয়াতি এখন শুরু করে দিয়েছি। এই বারকোডটা জালি জালিয়াতি করতে গিয়ে এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে গেছি আমরা এখন, এই যে স্কিলদারি যে বিষয়গুলো আছে এগুলো এখন আর আসা আর সুযোগ হচ্ছে না। এখন আপনি শত আপনার সবকিছু ওকে, আপনার সবই কিন্তু অরিজিনাল, কিন্তু এই যে এই জালিয়াতির কারণে এখন কিন্তু ওইটাও কিন্তু বর্তমানে হাই প্রফেশন বিষয় বন্ধ হয়েছে। এই যে দুবাই যে অ্যাম্বাসাডার, এই যে যিনি যিনি তারেক আহমেদ, এই কনসুলেটর যিনি তারেক আহমেদ, উনি সরাসরি বলে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের ভিসা কখন চালু হবে এমন কোনো নির্দিষ্ট করে বলতে পারবে না। কারণ উনি আর একটা কথা বলে দিয়েছেন যেটা এই বিষয়গুলো চালু হওয়ার তাদের হাতে আর নাই, তাদের ক্যাপাসিটি আর নেই। জালিয়াতি অকারেজ এগুলো চালু হতে হতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে তাদের হাতে আর ভিসা চালু হওয়ার ওরকম আর চান্স আর নাই। যদি এদেশের সরকারের যদি অন্তরে রহমত বর্ষণ যদি আল্লাহ তাআলা করে থাকে, হতে পারে দয়ালু হিসাবে যদি করে থাকে বাংলাদেশের জন্য, তাহলে ভিসা চালু হতে পারে, না হলে কোনো চান্স নাই। তারা দফা দফায় বৈঠক করেছে, বৈঠকের মধ্যে দিয়ে যেটা এসেছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হওয়ার আউটসাইডের কোনো চান্স আর টোটালি নাই। শুধু এখানে শেষ নয়, এখন যে আমরা যে বর্তমানে ট্রান্সফার নিয়ে যেখানে আসি, বর্তমানে ট্রান্সফার, এই ট্রান্সফার নিয়ে কিন্তু তারা কথা বললেও কিন্তু বলে না, মানে বলার মতো বলে না। যদি বলার মতো বলতো তাহলে কিন্তু ট্রান্সফারটা অবশ্য আমরা এটা কিন্তু ভাই মানে আমরা করার সুযোগ থাকতো। কিন্তু অন্যান্য দেশে যারা আছে, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, ইন্ডিয়া বলেন, ওই এইসব ইথিওপিয়া বলেন, মানে প্রত্যেকটা কান্ট্রির মানুষ কিন্তু ট্রান্সফার টুকিটাকি করতেছে, হচ্ছে তাদের লেবার টু লেবার হচ্ছে, কিন্তু আমাদের কিন্তু তাও কিন্তু হচ্ছে না। এই জন্য আমি গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে শার্ট ইয়া করার জন্য, মানে তিন তারিখের পর থেকে, তিন তারিখ মানে সামনে তিন তারিখ পর থেকে আপনারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করুন। কারণ শাটডাউন কর্মসূচি ঘোষণা করবেন কিসের জন্য সেটাও বলতেছি, মন দিয়ে শুনুন। শাটডাউন আমরা যখন করে দিব, দেখেন সব আবার ওই যে শেখ হাসিনা আমল যেটা ওই সময় যেরকম রেমিটেন্স রেমিটেন্স শিক্ষা দিয়েছিল, সেম ক্যাটাগরি ডক্টরিও শিক্ষা দিবে। আবার যে বর্তমান জাতীয় পার্টি বলেন, বাংলাদেশ জামাত ইসলাম বলেন, যারাই বলে না, প্রত্যেকটা রাজনৈতিক বিন্দু আসি আপনাদেরকে আবার ফায়ে ফায়ে ধরবে, বাই রেমিটেন্স বাই রেমিটেন্স দেখেছে বাইরের জায়গায় তার বাবাও ডাকতে পারে, কারণ রেমিটেন্স জন্য তাও তো চলার বিকল্প কোনো রাস্তা নাই। টাকাটা আমাদের, চুরি লুটপাট যা কিছু হচ্ছে হচ্ছে করো সমস্যা, কিন্তু আমরা প্রবাসীদেরকে নিয়ে তো অন্তপক্ষে তোমাদের বলার একটা উচিত যে এই এই কুলি বলদগুলো যে এত কষ্ট করে আমাদের জন্য এত কিছু করতেছে, এই এটার নিয়ে কিন্তু জানা কিন্তু দরকার। আমি এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে বাইরের যে কমেন্টটা, এই কমেন্টের ভিত্তি করে এই কথাগুলো বলা, কত কষ্ট হলে তার ভিতর থেকে কথাগুলো এসেছে।
কথাগুলো তার ভিতর থেকে বাইরে হয়েছে। আমরা সেই জায়গাতে বসে আমরা কিন্তু এখানে আমাদের টাকা দিয়ে মাস্তি করতেছে, আমাদের টাকা দিয়ে তারা লুটপাট করতেছে, আমাদের টাকা দিয়ে তারা ইয়ে করতেছে, এটা হচ্ছে যাই বর্তমান সরকার চলতেছে। তাই সবাই সোচ্চার হন, যেহেতু তারেক আহমেদ বলে দিয়েছে তাদের হাতে, তার হাতে আর কোনো কিছু নাই, তাদের হাতে কোনো কিছু নাই। যে এই দেশের সরকার যদি চালু করে দেয় তাহলে তা চালু হবে, না হলে চালু হওয়ার কোনো কিছু নাই। আর জালিয়াতি যেটা, এই জালিয়াতিটা ভয়ঙ্কর আকারে হচ্ছে, আপনারা ওই জালিয়াতি বিরুদ্ধে দাঁড়ান আর রেমিটেন্স শাটডাউন আপনারা করে দেন তিন তারিখ থেকে। দেখবেন আলহামদুলিল্লাহ যে কোনো মুহূর্তে আবার দেখবেন যে ট্রান্সফার চালু হয়ে গেছে, আউটসাইডে চালু হয়ে গেছে। কারণ টাকার কাছে সব কিছু। এই বাইজের যে কথাটা বলছে, টাকাওয়ালার দাম সব জায়গায়, সব জায়গায় আপনার ত্যাগ সাধনা অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কারোর সাথে বিদেশে আসার বিষয় নিয়ে কোনো লেনদেন করতে যাবেন না, কারণ লেনদেন করছেন আপনার টাকা চলে যাবে, আপনি কিছু করতে পারবেন না। আজ ন কাল পরশু এভাবে আপনাকে ঘুরে যেতে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।